Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি blog নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করেছি। গত ব্লগেই তো শেয়ার করেছি বাড়িতে অনেক মেহমান আসছে। সব মেহমানরাই হচ্ছে চলে গেছে, কিন্তু আমার হাজব্যান্ডের মামাতো ভাই আর মামাতো ভাইয়ের ওয়াইফ, তারপর তাদের বাচ্চা কাচ্চারা রয়ে গেছে। তারা হচ্ছে আমাদের বাসায় বেড়াবে দুই দিন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাচ করছে, ওরা হচ্ছে আমার হাজব্যান্ডের মামাতো ভাইয়ের মেয়ে। ওরা খুব সুন্দর ডান্স করতে পারে। তো আমরা ওদেরকে বললাম যে তোমরা তো অনেক সুন্দর করে নাচতে পারো, আমাদেরকে একটু দেখাও। তো বলার সাথে সাথে ওরা দুই বোন অনেক সুন্দর করে অনেকগুলো গান দিয়ে নাচছিল। তো আমি একটু ভিডিও করে রেখেছি আমার ব্লগে শেয়ার করার জন্য। আর এখন ও যে গানটা দিয়ে নাচতেছে সেটা হলো আমাদের বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের মুভির গান। বলেন তো কি গান সেটা? আচ্ছা আমিই বলে দিচ্ছি। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। এই তো আরও অনেক সুন্দর সুন্দর গান দিয়ে, যেমন বাংলা, হিন্দি সব ধরনের গান দিয়ে কিন্তু ওরা নাচ করেছিল ওই দিন। আর ওরা দুই বোন অনেক সুন্দর করে নাচতে পারে। আমরা ওদের নাচ দেখছিলাম আর সবাই ওদেরকে অনেক বেশি বাহবা দিচ্ছিলাম যে নাচও অনেক বেশি সুন্দর হচ্ছে। আর আমি তো সবশেষে ওদেরকে অল্প কিছু টাকা দিয়ে উপহার দিয়েছিলাম, যদিও ওরা নিতে চায়নি, কিন্তু ওদের নাচগুলো আমার কাছে এত ভালো লেগেছে। আর ওরা তো ছোট মানুষ, আর ছোট বাচ্চাদের কিন্তু গিফট দিলে ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। তো ওই দিন যেহেতু আমার কাছে কিছুই ছিল না গিফট দেওয়ার মতো, তার জন্য ওদেরকে আমি টাকা দিয়ে দিয়েছিলাম। এবারে ওরা যখন বেড়াতে আসছে, মানে আমি তো ব্লগটা আগে থেকে করে রেখেছিলাম, এখন ভয়েস ওভার করে তারপর আপলোড করছি। ওরা কিন্তু ওদের বাসায় চলে গেছে। তো ওই সময়টাতে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে এই বাচ্চারা, তারপর ওদের মা বাবারা সবাই অনেক বেশি মিশুক, মানুষের সাথে এত বেশি মিশে মনেই হচ্ছিল না ওরা আমাদের বাসার মেহমান কিংবা তারা ফার্স্ট টাইম আমাদের বাসায় বেড়াতে আসছে। অনেক বেশি আনন্দ হয়েছিল, অনেক মজা হয়েছিল তারা যখন ছিল।
ওই দিক থেকে আমরা বাচ্চাদের নাচ দেখছিলাম, আর এইদিকে এসে দেখি আমার দেবর আর আমার হাজবেন্ডের মামাতো ভাই একসাথে ব্যাডমিন্টন খেলছে। আর আমাদের গ্রামে কিন্তু উঠানে কিংবা মাঠে শীতের সন্ধ্যায় সব ছেলেরা এইভাবে ব্যাডমিন্টন খেলে। শীত আসলেই ব্যাডমিন্টন খেলার একটা উৎসব চলে আসে আমার কাছে মনে হয়। সবাই শুধু চারদিকে লাইট লাগিয়ে রাতের বেলায় ব্যাডমিন্টন খেলে। শীতের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাডমিন্টন খেলা দেখার মজাটাই আলাদা। আর খেলা দেখার সাথে সাথে কিন্তু খেলতেও অনেক ইচ্ছা হয়। ওদের খেলা দেখে আমার আর আমার জায়েরও খুব ইচ্ছা হচ্ছিল যে আমরাও যদি একটু খেলতে পারতাম। তো আমার দেবর বলল, ঠিক আছে খেলেন, সমস্যা কি, এখানে তো বাহিরের কেউ নেই, এটা তো আমাদের উঠান। আর এই কথা শুনে আমি আর আমার যা তো খুব খুশি হয়ে গেছি। তারপর আমরা দুই জা মিলে উঠানে নেমে পড়েছি ব্যাডমিন্টন খেলার জন্য। আর ওই যে আমার জায়ের ছোট্ট পিচ্চিটাকে আমার ভাই মেহেদি ও হচ্ছে নিয়ে হাঁটছে, তো আমরা খেলছিলাম। অনেক দিন পর দুই জা মিলে ব্যাডমিন্টন খেলছিলাম, অনেক বেশি ভালো লাগছিল। বিশেষ করে দৌড়াদৌড়ি করে খেলছিলাম, তো শীতটার মনে হয় গায়ে লাগছিল না, কিছুক্ষণ পর অনেকটা গরমই লেগে গেছিলো। আচ্ছা, আজ এই ব্যাডমিন্টন খেলতে খেলতে প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি এই কাজগুলো অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো আমরা অনেকক্ষণ খেলছিলাম, খেলার পর গরম লেগে গেছিলো, তো একটু বিরতি নিচ্ছিলাম। আর এদিক থেকে দেখছিলাম যে আমার ছোট্ট বাবাটা তার মামার সাথে খেলছে। সবাইকে খেলতে দেখে তার আর মন মানছিল না, আর তাই সে উঠানে নেমে পড়েছে তার ব্যাট নিয়ে। আর আমার ছেলের জন্য আমার দেবর দুইটা ছোট ছোট ব্যাডমিন্টনের ব্যাট কিনে নিয়ে আসছে, কারণ জানে যে ওরা যখন খেলবে ও দেখলে কান্নাকাটি করবে, সেজন্য ছোটোগুলা নিয়ে আসছে ওর জন্য। তো এইগুলা দিয়েই ও খেলছিল। সবাই যখন খেলছিল তখন কিন্তু ঠান্ডাটা খুব একটা বুঝতে পারিনি। খেলা শেষ হওয়ার পর সবার নাকি অনেক বেশি ঠান্ডা লাগছিল, মানে শীত লাগছিল। তো আমার দেবর বলল যে লাল চা বানিয়ে নিয়ে আসেন, এই ঠান্ডার মধ্যে লাল চা খেতে ভালো লাগবে। তো আমি এখানে লাল চা বানিয়ে নিয়েছি সবার জন্য। তো এই তো লাল চাগুলো আমি ট্রেতে নিয়ে নিয়েছি, এখন সবাইকে দিয়ে দিব। কেউ হচ্ছে ঘরে খাবে, আবার কেউ বাহিরে আছে। তো যারা ঘরে আছে তাদেরকে আমি চাটা আগে দিয়ে তারপর আমিও কিন্তু বাহিরে যেয়ে আজকের এই চাটা উপভোগ করব।
এখন কিন্তু চা নিয়ে বাহিরে চলে আসছি, মানে আমাদের পুকুর ঘাটে। টিনের চালের ওপর ছোট ছোট লাল নীল বাতি লাগানো হয়েছে, এগুলো জ্বলে আছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর বাহিরটা একদম অন্ধকার হয়ে আছে। আর সেই সাথে এখানে আমার দেবর হচ্ছে ফোনে কথা বলছিল, তো আমি একটু লাইটগুলোর ভিডিও করছিলাম। ও যেহেতু ফোনে কথা বলছিল, তো এই সুযোগে আমি লাইটগুলোর ভিডিও করছিলাম, কারণ আমরা তিনজন একসাথে চিয়ার্স করে চা খাবো ভেবে নিয়েছিলাম। এখানে আমি, আমার ভাই আর আমার দেবর আছি। যদিও এতক্ষণ সবাই ছিল, কিন্তু এত বেশি ঠান্ডা পড়ছে, কেউ নাকি ঠান্ডা সহ্য করতে পারছে না, তাই ঘরে চলে গেছে। তাই তো আমরা তিনজন এখন বসে বসে চাটাকে উপভোগ করব। তা আমি আমার ভাইকে একটু ভিডিও করতে যাচ্ছিলাম, ও অনেক বেশি শাই ফিল করছিল। এখন আপনারা স্ক্রিনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন, এটা ছিল তার পরদিন সকালবেলার ভিডিও। এখানে সকালের নাস্তায় আমি খিচুড়ি বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু এখন বাসায় অনেক বেশি লোকজন, এত লোকের জন্য দেখা যায় যে রুটি পরোটা বানাতে গেলে অনেক বেশি সময় লেগে যাবে, আর তার জন্য আমি আজ খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর তাছাড়া গত দিনের মাংসের ঝোল অনেকটা বেঁচে গেছে, তো ওই ঝোলটা কিন্তু এভাবে খাওয়া হবে না। খিচুড়ি রান্না করলে খিচুড়িটা খেতেও মজা লাগে আর ঝোলটাও খাওয়া হয়ে যাবে। আর সেই জন্যই আমি বুদ্ধি করে খিচুড়ি রান্না করে নিলাম। আর আজকের খিচুড়িটা একটু পাতলা আর অনেক বেশি ঝাল করে বানিয়েছি, খেতে কিন্তু দারুণ লেগেছে। কথা বলতে বলতে এদিক থেকে খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন সবার জন্য আমি টেবিলে খাবারটাকে বেড়ে দিব। তো এই তো এর মধ্যে কিন্তু আমি খিচুড়িটাকে বেড়ে টেবিলে নিয়ে আসছি, এখন সবাই মিলে খেয়ে নিব। আর আজকের ব্লগও আমি এই পর্যন্তই শ্যুট করেছি, সকালের নাস্তা পর্যন্ত। তো এখন সকালের নাস্তা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেওয়ার সময় চলে আসছে, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।